দর্শক আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকে কথা বলবো আপনি ক্রোয়েশিয়ায় কেন আসবেন, ইউরোপের এতগুলা দেশ থাকতে আপনি কেন ক্রোয়েশিয়াকে সিলেক্ট করবেন, ক্রোয়েশিয়ায় আসার সুবিধা অসুবিধা এই বিষয় নিয়ে কিছু কথা বলবো। প্রথম কথা হচ্ছে দর্শক, আপনি ইউরোপের এতগুলা সেনজেন দেশ থাকতে বা এতগুলা উন্নত দেশ থাকতে কেন ক্রোয়েশিয়ায় আসবেন এবং ক্রোয়েশিয়ার জন্য চেষ্টা করবেন? তার প্রথম কারণ হচ্ছে গত 2023 সাল থেকে এ পর্যন্ত এবং আগামী 25 সালটা পর্যন্ত ইউরোপে যে দেশ সব থেকে বেশি ওয়ার্ক পারমিট ভিসা দিবে সেই দেশটির নাম হচ্ছে ক্রোয়েশিয়া। আপনি যদি ক্রোয়েশিয়ার জন্য ট্রাই করেন, আপনার মাধ্যম যদি সঠিক থাকে এবং জেনুইন কাগজপত্র দেয়, তাহলে একটি পারমিট মানে একটি ভিসা। এটা অবশ্যই খেয়াল রাখবেন যে একটি সঠিক পারমিট ইস্যু হইলেই সেটা ভিসা, কোনো রিফিউজ নাই। জাস্ট রিফিউজ হয় জানুয়ারি ফেব্রুয়ারিতে কম বেশি প্রচণ্ড শীতের কারণে। তো আমি এর আগে ভিডিওতে বলছি কোন সময় সঠিক সময় ক্রোয়েশিয়ার জন্য ট্রাই করার, ওই সময় ট্রাই করবেন, ইনশাল্লাহ ভিসা পাবেন। তো প্রথম কথা হচ্ছে আপনার ইউরোপের অন্যান্য যে দেশগুলো আছে, ইটালিতে ভিসা এখন খুবই বাজে অবস্থা, পর্তুগাল, পোল্যান্ড তো দেয়ই না, পর্তুগালেরও বাজে অবস্থা, স্লোভেনিয়া কিছু ভিসা দিচ্ছে, হাঙ্গেরিও 50-50, হাঙ্গেরি নিয়ে অনেক প্রতারণা হয়। এরপরে বুলগেরিয়ার এম্বাসি ডেটের জটিলতা, বুলগেরিয়ার ভিসা রেশিও ভালো, বাট এম্বাসি ডেটের একটু জটিলতা আছে, এটা আগামীতে থাকবে না ইনশাল্লাহ, জানুয়ারি থেকে ঠিক হয়ে যাবে। তো ইউরোপের সেনজেন দেশের মধ্যে ক্রোয়েশিয়া সর্বোচ্চ ভিসা দিচ্ছে 2023 সাল থেকে এ পর্যন্ত, 25 সালেও দিবে। তো আপনার মাধ্যম সঠিক হইলে ভিসা পাওয়ার সম্ভাবনাটা প্রায় 95%, যার কারণে আপনি প্রথম চয়েস করবেন এই এক নম্বর কারণ ক্রোয়েশিয়াকে। দ্বিতীয় কারণ, ক্রোয়েশিয়াতে আপনার যদি টিআরসিটা নিতে পারেন এসে কোম্পানির থেকে, এই টিআরসি দিয়ে ইউরোপের এনি দেশে সেনজেন কান্ট্রিতে আপনি মুভ করতে পারবেন, চলাফেরা করতে পারবেন। এবং যদি আপনি ইউরোপের উন্নত কোনো দেশের ওয়ার্ক পারমিট সংগ্রহ করতে পারেন আপনার লোকজনের মাধ্যমে, তাহলে সেখানে বৈধভাবে যে জব করতে পারবেন। আর ইটালি বা স্পেন তো আছেই, ওখানে যে আপনি অ্যাসাইলাম মেরে ওখানেও বৈধতা নিতে পারবেন। তৃতীয় কারণ, আগে 2023 সাল থেকে যখন ক্রোয়েশিয়া ভিসা দিচ্ছিল তখন থেকে এ পর্যন্ত ম্যাক্সিমাম লোক ক্রোয়েশিয়া এসে ওখানে থাকেনি, ইটালি বা স্পেন বা ইউরোপের বিভিন্ন দেশে চলে গেছে। এরপরে ওরা ভিসা দিচ্ছে এবং বর্তমানে ক্রোয়েশিয়ার স্যালারি রেঞ্জটা একটু বাড়ছে এবং কাজের চাহিদাও বাড়ছে এবং বাঙালিরা এসে ক্রোয়েশিয়াতে কাজ করছে, কোম্পানিও এদের স্যাটিসফিকেশন। সো আপনি একটি কাজে দক্ষতা নিয়ে যদি ক্রোয়েশিয়ায় আসেন তো ওখানে কাজ করে আপনার সুন্দর ভবিষ্যৎ জীবন করতে পারবেন ইনশাল্লাহ। তো এই একটা কারণ হচ্ছে আপনার ক্রোয়েশিয়াতে মানে সিদ্ধান্ত নেওয়া যে আপনি কেন ক্রোয়েশিয়ায় আসবেন। তৃতীয় কারণ দর্শক, ক্রোয়েশিয়ার টিআরসি কার্ড আগামীতে এই যে জানুয়ারি যে আসছে 25 সালে, এখান থেকে 3 বছরের মেয়াদি হওয়াটা খুবই মানে চান্স আছে। তো 3 বছরের মেয়াদ হইলে এটা একটা দারুণ সুবিধা। এবং আপনারা জানেন যে এ পর্যন্ত ক্রোয়েশিয়া টিআরসি কার্ড গভর্নমেন্টের আন্ডারে ছিল না, এটা কোম্পানির আন্ডারে ছিল। বাট 24 সাল থেকে এটা সরকারি বা গভর্নমেন্টের আন্ডারে চলে যাবে টিআরসি কার্ডটা। তো এটা একটা দারুণ সুবিধা, আপনি 3 বছর ইউরোপের এনি দেশে মুভ করবেন, বাট আপনার টিআরসি কার্ড চালু থাকবে। এবং চতুর্থ কারণ, আপনি ক্রোয়েশিয়ায় এসে প্রতি বছরে ছুটিতে ছুটিতে দেশে যাইতে পারবেন। এটা আপনার জন্য মানে অনেক একটি সুবর্ণ সুযোগ। কারণ আপনি ইটালি বা ইউরোপের অন্যান্য দেশে গেলে 2-3 বছরের মধ্যে আপনি দেশে যাইতে পারবেন না চাইলেই। কারণ ইটালিতে গেলে ওখানে কাগজপত্র হইতে 5 বছরও লাগতে পারে, আবার 10 বছরে নাও হইতে পারে। স্পেনে গেলে আপনার 3 বছরের কাগজ হইতে পারে, বাট এর জন্য অনেক ধৈর্য ধরা লাগে, অনেক কষ্ট করা লাগে এবং অর্থ খরচ করা লাগে। এবং আপনারা জানেন যে স্পেনে একটি টিআরসি কার্ড নিয়ে ওখানে বৈধতা হতে গেলে অনেক মানে প্রায় 8,000 8,500 ইউরো দিয়ে একটা কোম্পানির সাথে কন্ট্যাক্ট করতে হয়। এবং ইটালিতেও সেম। আর ক্রোয়েশিয়ায় আপনি যে টাকা দিয়ে আসছেন ওই টাকার বাইরে কোনো খরচ নাই। আসার পরেই আপনি 20 থেকে 22 দিন বা 15 দিন, 10 দিনেও অনেকে পায় টিআরসি কার্ড পেয়ে যাবেন। এরপরে আপনি চাইলে ক্রোয়েশিয়ায় থাকবেন, না চাইলে ইউরোপের অন্য দেশে চলে যাবেন। বা আপনি যদি কোম্পানিতে কাজ করেন, আপনি প্রতি বছরে ছুটি নিয়ে অন্ততপক্ষে 1-1.5 মাস 2 মাসের ছুটি নিয়ে দেশে যাইতে পারবেন। এবং কিছু কিছু কোম্পানি আপনার দেশে যাওয়া আসার খরচও প্রোভাইড করে এবং যে 1-2 মাস ছুটি কাটাবেন এর স্যালারিও একটা মিনিমাম স্যালারি আপনাকে পে করবে। তো এই সুবিধাটা আপনি ইউরোপের আর কোনো দেশে পাবেন না। চতুর্থ যে কারণে আপনি ক্রোয়েশিয়াকে সিলেক্ট করবেন, ক্রোয়েশিয়া একটি দারুণ দেশ, প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর একটি দেশ, স্বপ্নের মতো এই দেশটি। এবং এই দেশের জনসংখ্যা খুবই কম, মাত্র 40 লাখের মতো। এবং সুন্দর একটি দেশ, ভ্রমণের এবং ভিজিট করার মতো অনেক জায়গা আছে। এবং ক্রোয়েশিয়ার মানুষজনগুলো খুবই ভালো, বন্ধুসুলভ। এরা মানুষের সাথে বা বাঙালি বা ফরেনার দেখলে খুবই খুশি হয়, তাদের সাথে ভালো আচরণ করে। এবং ক্রোয়েশিয়ায় আপনি রাত 1টা 2টা 3টা চলাফেরা করবেন বিনা দ্বিধায়, আপনার কোনো সমস্যার সম্মুখীন হতে হবে না। দর্শক, 5 নম্বরে যে কারণে আপনি ক্রোয়েশিয়াকে চয়েস করবেন সেটা হচ্ছে এই যে আমি পোল্যান্ডে আছি, পোল্যান্ড সহ ইটালি, স্পেন বা ইউরোপের ম্যাক্সিমাম দেশে আপনার কোম্পানি শুধু বেতন দেয় আর আপনি কাজ করবেন, এর বাইরে আপনার কোনো কিছু প্রোভাইড করে না। যেমন পোল্যান্ডে থাকা খাওয়া নিজের, ইটালিতে থাকা খাওয়া নিজের, স্পেনে থাকা খাওয়া নিজের এবং অন্যান্য দেশেও থাকা খাওয়া নিজের। তো একটা স্যালারি কোম্পানি দেয় আপনার কাজের বিনিময়ে, স্যালারি থেকে থাকা বাবদ, খাওয়া বাবদ সমস্ত কিছু বাদ দিয়ে খুব একটা টাকা দেশে যায় না। বাট ক্রোয়েশিয়াতে থাকাটা কোম্পানি প্রোভাইড করে। কিছু কিছু কোম্পানি, আমি যে কোম্পানিতে ছিলাম, খাওয়ার জন্য থাকা ফ্রি, খাওয়ার জন্য প্রতি মাসে 100 ইউরো দিত। তো ক্রোয়েশিয়াতে সব কিছু রিজনেবল, ওখানে 100-150 ইউরোতে এক মাসের খাবার খরচ হয়ে যায়। কিন্তু পোল্যান্ডে বা অন্যান্য দেশে এগুলো অনেক এক্সপেন্সিভ। থাকা খাওয়া দিয়ে প্রতি মাসে প্রায় 30-35 হাজার টাকার মতো খরচ হয়ে যায় যদি নর্মালিও আপনি করেন। আর একটু ভালো মতো করতে গেলে 50,000 টাকা খরচ হয়ে যাবে। তো এই 50,000 টাকা বাদ দিয়ে আপনি স্যালারি পাবেন হয়তো 1.5 লক্ষ টাকা, 50,000 চলে গেলে 1 লক্ষ টাকা আপনার বাড়িতে যাবে। কিন্তু ক্রোয়েশিয়াতে আপনি এটা ফ্রি পাবেন, বিশেষ করে থাকাটা 100% ফ্রি পাবেন। কিছু কিছু কোম্পানি খাওয়ার জন্য প্রোভাইড করে, টাকা প্রোভাইড করে বা টাকা দেয়। আর 5 নম্বর যে কারণ যেটা বললাম আর কি, যে ওখানে সব কিছু রিজনেবল। ক্রোয়েশিয়াতে সব ধরনের ইয়েই পাওয়া যায়, মাংস থেকে মাছ থেকে শুরু করে সমস্ত কিছু একটু কম খরচের মধ্যে পাওয়া যায়। এবং চাউল পাওয়া যায় ওখানে, ইন্ডিয়ান চাউল পাওয়া যায়। আর ওখানে একটু ওই যে মশলাপাতির সমস্যা আছে, তবে জাগরেবে আসলে সবগুলাই পাওয়া যায় আর কি। ইন্ডিয়ান নেপালিরা আছে, ওদের সাথে যোগাযোগ করলে ওরা সব কিছু আপনার বাসায় দিয়ে যাবে। তো 5 নম্বর কারণ হচ্ছে ক্রোয়েশিয়াতে থাকা খাওয়ার খরচটা নেই বললেই চলে। এবং ওখানকার স্যালারিটা এখন বর্তমানে 4.5 ইউরো জেনারেল ওয়ার্কারদের, এবং যারা স্কিল্ড ওয়ার্কার 5 ইউরোর উপরে। তো ক্রোয়েশিয়াতে আসলে সপ্তাহে 6 দিন পর্যন্ত কাজ হয় কনস্ট্রাকশন সাইডে, এবং 8 থেকে 9 ঘন্টার মতো কাজ হয়। সো এটাকে একটা মাসে কাউন্ট করলে ভালো টাকার একটা স্যালারি আসে, 1000, 1500, 1000, 1100 ইউরো পর্যন্ত। তো আপনি যদি 1000 ইউরো পান, এখান থেকে আপনার 100 ইউরোর বেশি খরচ হবে না। সো 900 ইউরো আপনার অনায়াসে দেশে যাবে। আপনি থাকবেন বৈধ, প্রতি বছর বছর দেশে যাইতে পারবেন। কিন্তু ইউরোপের অন্য দেশে চলে আসলে আপনার যত সমস্যাই হোক আপনি দেশে যাইতে পারবেন না। এবং আপনার চিকিৎসা, যদি আপনি অসুস্থ হন, চিকিৎসা খরচটা আপনার নিজের থেকে করা লাগবে, এবং এটা করাও অনেক টাফ, ডাক্তার দেখানো অনেক টাফ, যেহেতু কাগজপত্রের প্রবলেম থাকে। আর ক্রোয়েশিয়ায় আপনি দর্শক 20 দিনের মধ্যে টিআরসি পেয়ে যাবেন। এরপরে যদি আপনি কোম্পানিতে কাজ করেন, আপনার ফিজিক্যালি কোনো প্রবলেম হলে সরকারি হসপিটালে যাবেন, আপনার ফ্রিতে চিকিৎসা করাবে। যত এক্সামিনেশন লাগে ফিজিক্যালি, যত খরচ বা অপারেশনও যদি করা লাগে, এটা ফ্রি পাবেন, কারণ আপনার ওখানে ইন্স্যুরেন্স করে দেয় কোম্পানি। তো সব কিছু মিলে ক্রোয়েশিয়াতে থাকলে ভালো একটা স্যালারি পাবেন, দেশে ভালো একটা অ্যামাউন্ট পাঠাইতে পারবেন যদি আপনি মনোযোগ দিয়ে কাজ করেন। আর ইউরোপের অন্য দেশে যদি আপনি আসেন তো এগুলা সহজে পাবেন না, এবং ডকুমেন্টস হতে হতে মিনিমাম 2 বছর 3 বছর, কোথাও কোথাও 5-7 বছরের মতো সময় লেগে যায়। কিন্তু ক্রোয়েশিয়ায় আপনি এটা মাত্র 20 দিনে পেয়ে যাবেন। তো এই ছিল মূলত আপনি ক্রোয়েশিয়াকে সিলেক্ট করার। আবারও বলি, প্রথম যে কারণটা, আপনি ক্রোয়েশিয়ার জন্য সঠিক মাধ্যম দিয়ে ট্রাই করলেই আপনি ভিসা পাবেন এবং ইউরোপে আসার স্বপ্নটা পূরণ করতে পারবেন, যেটা অন্য কোনো দেশ থেকে এই মুহূর্তে পসিবল না।
তো কেমন লাগলো ভিডিওটা জানাবেন, এবং যে তথ্যগুলো দিলাম এগুলো আপনারা একটু যাচাই বাছাই করে দেখবেন, এগুলা আমাকে কমেন্টে জানাবেন যে তথ্যগুলো সঠিক আছে কিনা। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।